কে বলেছে তোমাকে যে মাধ্যমিক পাশের চাকরি নেই? আজকে আমি যে রিক্রুটমেন্টের কথা বলবো, যে নোটিশটার কথা বলবো, সেটা সম্পূর্ণ মাধ্যমিক পাশে। আর স্যালারি, যা স্যালারি আছে না, ভাবলেও অবাক লাগবে তোমার। ইয়েস, আমি আজকে আলোচনা করব Merchant Navy রিক্রুটমেন্ট 2025। যোগ্যতা কি জানো? যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। আর এখানে এত স্যালারি যে ভাবাই যায় না। আর এই স্যালারিতে, এই মার্চেন্ট নেভিতে তোমার ট্যাক্স কিন্তু ফ্রি, পুরো স্যালারিটা কিন্তু তোমার, পুরো স্যালারি তোমার। ইন্ডিয়ান নেভি থেকে মার্চেন্ট নেভি পার্থক্যটা কোথায়? ইন্ডিয়ান নেভি যুদ্ধক্ষেত্রে থাকেন এবং মার্চেন্ট নেভিতে কি হয়, যখন এক দেশ থেকে আরেক দেশ থেকে আমরা বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়া করি না জাহাজের মাধ্যমে, সেগুলো যেমন তেল আসে, বিভিন্ন জিনিসপত্র আসে, সেগুলো। তাহলে বুঝতেই পারছো মার্চেন্ট নেভি রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, নোটিশ প্রকাশিত হয়ে গেছে এবং যোগ্যতা সম্পূর্ণ মাধ্যমিক পাশে। স্যালারিও কিন্তু প্রচুর, স্যালারিও প্রচুর, 90,000-এর কাছাকাছি স্যালারি। আর তো বলতে হবে না, কারণ এখানে স্যালারি অনেক বেশি এবং স্যালারিটা কিন্তু টাইম টু টাইম আরও বাড়বে। ক্লিয়ার? চলো, মাধ্যমিক পাশে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা পোস্ট বেরিয়েছে। কোথায় অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করব, A to Z বিস্তারিত তথ্য আমি তোমাদের সামনে এই চ্যানেলে এখনই প্রকাশ করব। ক্লিয়ার? এবং আমি ক্লিয়ার কথা বলে দিচ্ছি যে এই ভিডিওটা দেখার পর আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। কারণটা কি, মানে সমস্ত তথ্য আমি তোমাকে এখন দিয়ে দেবো। জাস্ট তোমাকে কি করতে হবে, যে সিলেবাসটা বলবো এবং যেখান থেকে প্রশ্ন আসতে দেখাবো সেই জায়গাগুলোকে একটু নিজের মতো করে পড়াশোনা করে নিতে হবে। ক্লিয়ার? born study যখনই কোনো আপডেট আসে তোমাদের সামনে সবার আগে দেখিয়ে দেয়। এই জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে লাইক করে নাও। চলো, Merchant Navy 2025 এর কোন কোন পোস্ট এসেছে একবার দেখে নাও। সেটা হচ্ছে পোস্টগুলো যদি আমরা এক এক করে দেখি, তা দেখবো, প্রথমে দেখবো ডেক রেটিং পোস্ট এসেছে, সিম্যান পোস্ট এসেছে, ইলেকট্রিশিয়ান পোস্ট এসেছে, ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ারিং এসেছে, এল্ডার এসেছে, ঠিক আছে, মেস বয় এবং কুক। দেখো, বলো স্যার এইগুলো কি মাধ্যমিক পাসের? একদমই তাই রে ভাই, একদমই তাই, সম্পূর্ণ মাধ্যমিক পাসের, সম্পূর্ণ মাধ্যমিক পাসের। আমি মাধ্যমিক পাস করেছি স্যার, আমি বসতে পারবো? হ্যাঁ, দেখে নাও ডিটেলস। দেখো দেখো, ডেক রেটিং যেটা আছে তার বয়স হতে হবে 17.5 বছর বয়স থেকে 25 বছর বয়স পর্যন্ত তোমাকে হতে হবে। কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস। ভ্যাকেন্সি কত আছে ডেক রেটিং এ, সেটা হচ্ছে 399টা। আর স্যালারি কত, সেটা হচ্ছে 50 থেকে 85 হাজার টাকা, তা আবার ট্যাক্স ফ্রি।
ট্যাক্স ফ্রি, পুরো টাকাটাই তোমার, ঠিক আছে। অপরদিকে দেখো সিম্যান, ক্লিয়ার, এরও বয়স হচ্ছে 17.5 বছর বয়স থেকে 25 বছর বয়স পর্যন্ত, এইটাতে তোমাকে 12 পাস লাগবে, ক্লিয়ার। আর এর ভ্যাকেন্সি কত? 196টা। এর স্যালারি 38,000 থেকে 55,000 টাকা পর্যন্ত, ক্লিয়ার। অপরদিকের দিক থেকে দেখো ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান আছে, এরও বয়স 17.5 থেকে কত? 27 বছর বয়স পর্যন্ত। এইটাতে কি লাগবে? মাধ্যমিক পাসের সাথে আইটিআই লাগবে, ক্লিয়ার। এর ভ্যাকেন্সি কত? 290টা ভ্যাকেন্সি। স্যালারি কত? দেখে রাখো 90,000, ঠিক আছে, 60,000 থেকে 90,000 পর্যন্ত কিন্তু এর স্যালারি, ক্লিয়ার। অপর দিক থেকে দেখি ইঞ্জিন রেটিং, ঠিক আছে, এটাও মাধ্যমিক পাশে 17.5 বছর বয়স থেকে 25 বছর বয়স পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার এরও মাধ্যমিক পাস, সিট কতগুলো আছে? 201টা, ক্লিয়ার। আর স্যালারি কত? 40,000 থেকে 60,000, ঠিক আছে। অপরদিকে দেখো ওয়েল্ডার বা হেল্পার, এরও বয়স হচ্ছে 17.5 বছর বয়স থেকে 27 বছর বয়স পর্যন্ত। এইটাতে কি লাগবে? মাধ্যমিক পাসের সাথে আইটিআই লাগবে, মাধ্যমিক পাসের সাথে আইটিআই লাগবে। এবং এর ভ্যাকেন্সি কত? এর ভ্যাকেন্সি হচ্ছে 60টা, এর ভ্যাকেন্সি 60টা। আর স্যালারি কত? 50 থেকে 85,000 টাকা পর্যন্ত কিন্তু তোমার স্যালারি। অপর দিক থেকে মেস বয় দেখো, এই পোস্টেরও স্যালারি বেশ ভালোই আছে, 40 থেকে 60,000। ভ্যাকেন্সি কত? 188টা, ঠিক আছে। মাধ্যমিক পাশ হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে 17.5 বছর বয়স থেকে একদম 27 বছর বয়স পর্যন্ত। আর কুক, ক্লিয়ার, এরও 17.5 বছর বয়স থেকে 27 বছর বয়স পর্যন্ত মাধ্যমিক পাশে, এর ভ্যাকেন্সিটা বেশি, 466টা, ঠিক আছে, 40,000 থেকে 60,000। আমি বলবো অ্যাপ্লাই করে নাও। অনেকে না ভাববে স্যার অনেক কিছু গভীরে পড়াশোনা করতে হবে, না না, নর্মাল। আমি আর একটা ভিডিওতে মানে অনেক কিছু সিলেবাসে দেখিয়ে দেবো, সেগুলো দেখলে মোটামুটি সহজ মনে হবে। আর অনেকে ভয় পেয়ে কিন্তু অ্যাপ্লাই করবে না, ঠিক আছে। তো করে না অ্যাপ্লাই, মানে এরকম সুযোগ হাতছাড়া করো না। মাধ্যমিক পাশে এত হাই স্যালারি, তারপর ট্যাক্স ফ্রি, আর কি চাই, আর কি চাই। চলো এবার দেখো এর এক্সাম প্যাটার্ন। এর এক্সাম একটাই এক্সাম হবে, ঠিক আছে। তার 100টা কোশ্চেন থাকবে এবং 100টা মার্কসে থাকবে, ক্লিয়ার। 100টা কোশ্চেন, 100টা মার্কস। কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে? জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন আসবে 25টা কোশ্চেন, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে 25টা কোশ্চেন, যার মান হচ্ছে 25টা নাম্বার। জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন আসবে, যার 25টা কোশ্চেন, যার মান হচ্ছে 25 নাম্বার। ইংলিশ থেকে কোশ্চেন আসবে, যার 25টা কোশ্চেন, যার মান হচ্ছে 25টা নাম্বার। আর রিজনিং থেকে প্রশ্ন আসবে, যার 25টা কোশ্চেন 25টা নাম্বার। তাহলে 100টা কোশ্চেন 100 নাম্বারের পরীক্ষা, তাও আবার যথেষ্ট সময় দিচ্ছে তোমাকে, 2 ঘন্টা ধরে পরীক্ষাটা হবে, 2 ঘন্টা ধরে পরীক্ষাটা হবে।
নেগেটিভ মার্কিং আছে 0.25, মানে চারটে প্রশ্ন ভুল করলে 1 নাম্বার যাবে। ক্লিয়ার? চারটে প্রশ্ন ভুল করলে কিন্তু তোমার 1 নাম্বার চলে যাবে। অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট কবে স্যার? স্টার্ট কিন্তু হয়ে গেছে 6 তারিখে, ঠিক আছে? 6/1/2025 থেকে 10/2/2025 পর্যন্ত অ্যাপ্লিকেশন ডেট। স্যার ফিস কত লাগবে? অন্যান্য পরীক্ষার মতো 1000, 700, 800 লাগবে না, 100 টাকা, 100 টাকা। স্যার আমরা অ্যাপ্লাই কিভাবে করব দেখে রাখো, ঠিক আছে? অ্যাপ্লাই এই ওয়েবসাইটে থেকে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। আর পরীক্ষা স্যার অনেকে মাথায় প্রশ্ন আসে এবং এই পরীক্ষা, এই এক্সামটাকে নিয়ে অনেকে অনেক রকম কিছু বলছে যে স্যার এক্সাম তো আমাদের পশ্চিমবঙ্গে হবে না। আরে পশ্চিমবঙ্গে দুটো জায়গায় পরীক্ষা হবে, একটা হবে শিলিগুড়ি আর একটা হবে কলকাতা, ঠিক আছে? পশ্চিমবঙ্গে দুটো জায়গা থেকে কিন্তু পরীক্ষাটা হবে। ওকে, এবার যে বিষয়টা আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো, মার্চেন্ট নেভি যারা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে চাইছো এবং যাদের বয়স মোটামুটি ধরে রাখো 27-এর নিচে, তারা যদি ফ্রি ক্লাস চাও না, যদি ফ্রি ক্লাস চাও এই ইউটিউব চ্যানেলে আমি বলে দিচ্ছি, আমাদের সায়েন্সের ফ্যাকাল্টি সত্যজিৎ স্যার এবং আমাদের রিজনিংয়ের faculty Subhashree ma'am, GK faculty আমাদের অরিজিৎ স্যার এবং শুভশ্রী ম্যাম আছেন। যদি তোমরা চাও আমরা ক্লাস অ্যারেঞ্জ করে দিতে পারি এবং আমাদের সাথেও তো আছেন দীপ স্যার, ওনাকেও আমি রিকোয়েস্ট করবো, কারণ উনি এখন এসএসসি নিয়ে খুবই বিজি আছেন, ওনাকে আমি রিকোয়েস্ট করবো। তাহলে এই চারটে সাবজেক্ট ক্লিয়ার, এই চারটে সাবজেক্ট তোমাদের কিন্তু কভার হয়ে যাবে যদি তোমরা কমেন্ট বক্সে লেখো যে হ্যাঁ স্যার মার্চেন্ট নেভির ফ্রি ক্লাস আপনাদের কাছ থেকে আমরা আশা রাখছি, চাইছি, তাহলে আমি কথা দিচ্ছি, ঠিক আছে, আমরা সকাল দিক করে এই চ্যানেলে ফ্রি ক্লাস কিন্তু করিয়ে দেব তোমাদের জন্য। আর কি চাই? তাহলে মাধ্যমিক পাশে 90,000 টাকা পর্যন্ত স্যালারি, তাও আবার সম্পূর্ণ tax free, clear? Tax free. আমি এটাই বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। born study তোমাদের সাথে আছে, পাশে আছে। যখন যা আপডেট আসবে চাকরি পরীক্ষার জন্য born study সবার আগে তোমাদের সামনে দেখিয়ে দেবে। চলো দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।